আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের মেহগনি গাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এটা কোথায় যাচ্ছে? গোবিপুর। আচ্ছা, গোবিপুরে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেদিনের মেহগনি গাছ অল্প অল্প শিকড় বের হয়েছে। দাদা দেখছেন গাছগুলো ভ্যানে সাজিয়ে দিচ্ছে। দাদা, এটা কত টাকা করে পিস নিয়ে বিক্রি হয়ে গেল? 60 টাকা পিস হিসাবে গাছগুলো সব বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গাছগুলো ভ্যানে তোলা হচ্ছে। আসলে যে পরিচর্যা করার দরকার ছিল সেটা আপাতত হয়ে গেছে। এখন গাছগুলো লাগিয়ে দিলে হয়ে যাবে আশা করি, যেহেতু বর্ষাকাল চলতেছে। আর আপনারা জানেন বর্ষাকালে প্রচুর পরিমাণ মাটিতে বিভিন্ন ধরনের গাছ লাগানোর যে পুষ্টি সেটা প্রাকৃতিকভাবে পেয়ে থাকে। মেহগনি গাছ, মেহগনি গাছের চারা দেখতেই পাচ্ছেন। গাছে কি শিকড় বের হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখছেন সুন্দরভাবে আস্তে আস্তে গাছের টানা হচ্ছে যাতে চারা গাছ ভেঙে না যায়। এগুলো চলে যাবে এখন গোবিপুরে। গোবিপুরে এই হয়তো বা এই চারাগুলো লাগানো হবে। দেখতে পাচ্ছেন আমাদের দাদা খুবই পরিশ্রমী, সে নার্সারি সম্পর্কে ভালো বোঝে এবং চারা গাছের কিভাবে যত্ন নিতে হয় সেটা ভালো বোঝে। হ্যাঁ, গাছগুলো নিয়ে এসে এখানে পরিচর্যা করা হয়েছিল, এখন বিক্রির উদ্দেশ্যে চলে যাচ্ছে। সব কি বিক্রি হয়ে গেল?
বিক্রি কাল হয়ে যাবে।
আজ কয় পিস হলো বিক্রি?
কাল কি সব যাবে?
এভাবে ঢেকে রাখলে গাছগুলো ভালো থাকবে, যেহেতু মেহগনি গাছ, একটু চারা গাছের বিশেষ যত্ন ও নেওয়া দরকার। আর এখানে কয় পিস বিক্রি হলো?
এটা হলে এখন 15 পিস।
15 পিস চারা বিক্রি হয়ে গেল। এটা আপাতত এখন গিয়ে লাগানো হবে। কে লাগাবে?
লাগাবে।
হ্যাঁ, যারা কিনছে তারাই লাগিয়েই নেবে। আসলে এইভাবে মেহগনি গাছের চারা পরিচর্যা করা হয়ে থাকে। আর মেহগনি গাছের চারা এগুলো বিক্রি হয়ে গেল অবশেষে, আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে। আসলে বর্ষাকালটা হচ্ছে গাছপালা লাগানোর একটা সময়। বর্ষাকালে যত পারেন গাছ লাগান। গাছ লাগালে আমাদের প্রকৃতি আরও সুন্দর সজীব হয়ে থাকবে, চারিদিকে সবুজের সমারোহ ঘটবে আর পৃথিবীটা নির্মল বাতাসে ভরে যাবে। দেখতেই পাচ্ছিলেন যে মেহগনি গাছের চারা নার্সারি থেকে আনার পর এখানে পরিচর্যা করা হচ্ছিল। এই মুহূর্তে কিছু গাছের চারা বিক্রি হয়ে গেল। এইভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমে বিক্রি হয়ে যাবে। আর কালকে হয়তো বা নতুন কোনো ফলের গাছ আসতে পারে, আসলে আপনাদের আপডেট দেওয়া হবে। আমাদের সাথেই থাকবেন আশা করি। আর ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে এগিয়ে নেবেন চ্যানেলটিকে। আর গাছপালার কি আপডেট সেটা প্রতিনিয়ত পাবেন।
দেখতে পাচ্ছেন মেহগনি গাছের গাছগুলো লাগানোর উদ্দেশ্যে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।